নবম দশম বা Ssc র গণিত আজকে আমরা অনুশীলনী নয় পয়েন্ট একের গ ছয়ের গ নাম্বার প্রশ্নটা সমাধান করবো। এখানে ছয়ের গ নাম্বার, এখানে আছে one by sine square A minus one by tan square A equal one. এটা তোমাদের প্রমাণ করতে হবে। তাহলে one by sine square A minus one by tan square সমান কত? ওয়ান তোমাদের মিলাতে হবে লেফট হ্যান্ড সাইডে। চলো শুরু করি। তো ফার্স্টে ছয়ের গ দিয়ে আমরা সমাধান দিয়ে লেফট হ্যান্ড সাইডে অঙ্কটা তুলে নিয়েছি। দেখো, অতএব left hand side equal one by sine square A minus one by tan square. অঙ্ক তোলা ঠিক আছে কিনা দেখে নেবা। One by sine square A minus one by tan square, অঙ্ক তোলা ঠিক আছে। এখানে দেখো one by sine square A, তাহলে ওয়ান বাই সাইন সমান কি হয়? কসেক। এখানে একটা ফর্মুলা দেখো, দেখো সাইন এ সমান ওয়ান বাই কসেক হয়, আবার কি হয় দেখো ওয়ান বাই সাইন সমান কসেক হয়, আবার কসেক সমান ওয়ান বাই সাইন হয়। তাহলে আমরা এখানে কি পাচ্ছি দেখো ওয়ান বাই সাইন আছে, তাহলে আমরা এখানে দিতে পারি কসেক। তাহলে one by sine square A রয়েছে, এই জন্য এটা সূত্র অনুযায়ী কসেক স্কয়ার এ, কারণ এখানে স্কয়ার ছিল বলে স্কয়ার দিয়েছে, এ ছিল এ মাইনাস ছিল মাইনাস। তাহলে এখানে আমরা কি দিতে পারি নোট, যেহেতু দিয়ে নোট আমরা সবসময় নোটটা দেওয়ার চেষ্টা করবো হচ্ছে যেহেতু দিয়ে। আর ওয়ান বাই সাইন স্কয়ারের সমান হয় কসেক স্কয়ার, এটা আমরা ফর্মুলা অনুযায়ী দিলাম, মাইনাস ছিল মাইনাস ওয়ান বাই টেন। তাহলে ওয়ান বাই টেনের সূত্র হচ্ছে কট, ওয়ান বাই টেনের সূত্র হচ্ছে কটে। এখানে দেখো ওয়ান বাই টেনের এই বিষয়টা দেখায়, তাহলে ওয়ান বাই টেন থাকলে কি হয় কট হয়, আবার কট হলে ওয়ান বাই টেন হয়, আমরা দুই সাইডে পড়তে পারি। তাহলে এখানে আমাদের সূত্র লাগছে কি কটের, তাহলে কটের সমান কি হয়, কটের সমান ওয়ান বাই টেন হয়, আবার টেনের সমান কি হয় ওয়ান বাই কটে। তাহলে এখানে আমাদের দুইটা ফর্মুলা লাগলো। তাহলে ওয়ান বাই টেন স্কয়ারের সূত্র হচ্ছে কট স্কয়ারে। এখানে দেখো cosec square A minus cot square, এইটা আবার ফর্মুলা পড়ে গেছে। আমরা একটা ফর্মুলা বাদে কিন্তু অঙ্ক করতে পারবো না। ফর this reason অবশ্যই ফর্মুলাগুলো ফার্স্ট টাইমে মেমোরাইজ করা। তাহলে cosec square A minus cot square A খুঁজে আমরা cosec square A cosec square A minus cot square A equal one, তো থিটা অথবা এ থাকতে পারে। তাহলে cosec square theta minus cot square theta সমান কত ওয়ান। এই যে cosec square A minus cot square সমান কত হয় ওয়ান। তাহলে আমাদের সূত্র আসলে কিসে, এই যে এটা তোমাদের যেটা দেখালাম ওইটাই। তাহলে এখানে আমরা লিখে দিতে পারি সূত্র হিসাবে কসেক স্কয়ার এ মাইনাস, তাহলে এখানে দেব কট স্কয়ার এ ইকুয়াল কত ওয়ান। এখানে আমরা নোট হিসাবে দিতে পারি, যদি না মনে থাকে অবশ্যই নোট হিসেবে তোমরা দিয়ে নিতে পারো। ওয়ান মিলাতে বলা হয়েছিল, এই যে ওয়ান রাইট হ্যান্ড সাইডে ওয়ান মিলাতে হবে, তাহলে ওয়ান মিলে গেছে ইকুয়াল রাইট হ্যান্ড সাইড, অবশ্যই ফুল স্টপ দেবা রাইট হ্যান্ড সাইড যদি দিতে চাও, রাইট হ্যান্ড সাইড। তো লেফট হ্যান্ড সাইডের অর্থ তো অনেকে জানো, লেফট অর্থ বাম, হ্যান্ড অর্থ হাত, এসতে সাইড, সাইড মানে পাশে বা পক্ষ। তাহলে বাম হাতের পক্ষ বা বাম পক্ষ দিতে পারি, ডান হাতের পক্ষ বা ডান পক্ষ দিতে পারি। তো কেউ অনেকে লেখে এল এইচ দিলে হবে, এইচ না দিলে হয়, এটা দিলে হয়, না দিলে হয়, তোমাদের ইচ্ছা। লাস্টে আমরা অতএব দিব, দেওয়ার পরে left hand side equal right hand side দিয়ে প্রুফ দিয়ে দেবো। যেহেতু প্রমাণ বলেছে প্রুফ, দেখা যায় বলে শর্ট দিতাম, এটা তোমরা বাংলা লিখতে পারো প্রমাণিত। তো আশা করি অঙ্কটা বুঝতে পেরেছো। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে নেও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়।